হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। মাস্টার্স ফাইনাল পরীক্ষা দু হাজার তেইশ অনুষ্ঠিত দু হাজার ছাব্বিশ থেকে, মানে মার্চের তিরিশ তারিখ থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশে। তো বিষয় দেখতে পাচ্ছেন সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়ন, বিষয় কোড হলো তিন এক এক নয় শূন্য তিন, চূড়ান্ত সাজেশন রাষ্ট্রবিজ্ঞান। এখান থেকে আমরা জাস্ট খ বিভাগের কিছু প্রশ্ন আপনাদেরকে আজকে দিচ্ছি। দ্বিতীয় সারির গুরুত্বপূর্ণ, কারণ প্রথম সারি শুধুমাত্র আমার যারা পেইড সাজেশন কিনবে আমার কাছ থেকে বা নিবে তাদেরকে উদ্দেশ্য করে আমি শুধুমাত্র এই সাবজেক্টের জন্য দিয়ে দিব। আচ্ছা, রাজনৈতিক এখানে দ্বিতীয় সারি গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ে রাখা ভালো, এগুলো অবশ্যই আমি আমার পেইড স্টুডেন্টদেরও দিয়েছি, ঠিক আছে, দিয়েছি। আচ্ছা, এখন এই এখান থেকে কয়টা প্রশ্ন টু স্টার মার্কে দেওয়া রয়েছে? চারটি প্রশ্ন। চারটি প্রশ্ন কি? একটা হলো রাজনৈতিক সামাজিকরণের বৈশিষ্ট্য আলোচনা করো, রাজনৈতিক অস্থিতিশীলতার ধারণা ব্যাখ্যা করো, নব্য উপনিবেশবাদ বলতে কি বোঝো, রাজনৈতিক যোগাযোগ বলতে কি বোঝো। তা এই যে এখানে যে চারটা চারটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই চারটা প্রশ্ন অবশ্যই পড়ে রাখবা, কেননা এবারে পরীক্ষা দু হাজার ছাব্বিশে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি এগুলো পেইড সাজেশনের মধ্যে দিয়েছি, তোমরা এই চারটা প্রশ্ন খুব ভালোভাবে পড়বা। আর যারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারোনি বা পারছো না, তারা আমার পিডিএফটা নিতে পারো। চাইলে এখানে দেখতে পাচ্ছ সকল বিষয়ের পিডিএফ ফাইল নিতে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া রয়েছে, এখানে তোমরা যোগাযোগ করো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং তুমি তোমাদের সামনে যে ভিডিওগুলোই যাবে না কেন সে ভিডিওতে একটা মাস্ট লাইক করবা, ঠিক আছে?